Guys, welcome back to my channel Ankita's Vlogs. আপনারা সবাই কেমন আসছেন? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুরু করছি আজকের ব্লগ। আজকে হচ্ছে এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো আমি সকালবেলায় রান্না বান্না করে, এখনও স্নান করিনি, রান্না বান্না করেছি। আর করে এখন বাবা বলছে চল তাহলে আজকে মাসের বাজারটা করে নেওয়া যাক। তো এই জন্য আমি সকালবেলায় রেডি হয়ে মাসের বাজার করতে যাচ্ছি। চলো দেখা হবে। চলে এসেছি বাবার গাড়িতে, এটা হচ্ছে বাবার টেম্পু। বাবু আমরা কোথায় যাচ্ছি? বাজার।
বাজার।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বাজারে। চলো বাজারে গিয়ে দেখছি। নামো, আমরা এখন চলে এসেছি দোকানে।
এক তারিখে ছেলে দেবে তাহলে এক হাজার টাকা।
এইয়া,
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই স্টোরটা থেকে আমরা বাজার করি।
চল চল চল।
হাতটা কেটে যাবে, কোথায় পাস তুই এগুলো? মার্কেটিং হয়ে গেছে। এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর এখন আমি ঘরটা মুছবো। ঘরটা ঘরটা মোছা হয়নি আমার। আর ঘর মুছে স্নান করতে যাব, বাচ্চাটাকে স্নান করাবো। আজকে ওয়েদার একদমই ভালো না, তো একটু একটু বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, আমি কাজটা করে নিই, তারপর স্নান করে তারপর তোমাদের সাথে কথা হবে। তাই কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। হঠাৎ করে মেয়েটার অনেক শরীর খারাপ হয়ে যায়, অনেকটা জ্বর চলে আসে। তো সেই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই জন্য আজকে একটু কথা বলে নিচ্ছি। দেখো মেয়েটা এখনও আমার শুয়ে আছে, ওর শরীরটা একদম ভালো নেই, একদম ভালো নেই, এখন ঘুমাচ্ছে। মন মেজাজ একদমই ভালো নেই। আসলে বাড়িতে ওই একমাত্র আমার আমার ঘরে একমাত্র ওই সবাইকে মাতিয়ে রাখে। আর ওরই যদি শরীর খারাপ হয় তো কারোরই ভালো লাগে না, আমারও ভালো লাগছে না। সকাল থেকে আমি কাজকর্ম একদমই করতে পারছি না, মন মেজাজটা এতটাই খারাপ। বাচ্চাটার কিছু হয়ে গেলে না একদম মনে হয় কি আমার নিজের কিছু হয়ে গেছে, এরকম লাগে। তো এখন ঘুমাচ্ছে, ঘুমাতে দিই। এই ফাঁকে আমিও টুকটুক করে একটু কাজ করে নিলাম। যাই হোক, সর্দি কাশি কিছুই কমছে না ভালো করে, আর জ্বরটা মাঝে মাঝেই চলে আসছে। তো এই জন্য আমার কাজ একটু লেট হয়ে যাচ্ছে। দেখি আর একবার ডাক্তারের কাছে নিয়ে যাব ভাবছি। জানি না কিস কিসের জন্য এতটা জ্বর ঘুরে ঘুরে আসছে। আসলে ওয়েদারটা খারাপ তো, আজকে রোদ, কালকে আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, আবার রোদ দিচ্ছে, আবার ঠান্ডা পড়ছে। এই যার কারণে আমাদের মতো মানুষ মানে সহ্য করে নেয়, কিন্তু ও তো বাচ্চা, ও পাচ্ছে না, এই জন্য ওর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। ঘুমাচ্ছে। এই এই যা উঠে গেছে, আমার কথা শুনে শুনে উঠে গেছে। উঠে গেছো? হুম, উঠে গেছো?
হ্যাঁ, কি করতো?
হুম, ভিডিও করছি।
মা মাটিকে ফোন করতো
মাটিকে ফোন করছি না, ভিডিও করছি, তোমার ভিডিও করছি,
না? কি করছো?
ভিডিও করছি। ওকে গাইস, আমি একটু ওকে একটু ফ্রেশ করিয়ে দিই। ঘুম থেকে উঠে গেছে বাবু, তো একটু ফ্রেশ হয়ে যাক ও। আমার সোনুটা। ওকে ফ্রেন্ড, আজকের মতো বাই, টাটা। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই বাই করে দাও একটু।